সে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছে, বাট আমার যে আমার একজন প্রতিপক্ষ আছে বা আমার প্রতিবেশী যে আছে, তার সন্তান খুব ভালো ছাত্র, সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে বাংলাদেশের মানে মুখ উজ্জ্বল করেছে। এখন আমি যদি বলি যে আমার সন্তান দেখে তাকেই সর্বোচ্চ জায়গা দিতে হবে, আমার পাশের সন্তানটা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েশন করে এসেছে, তাকে কি মূল্যায়ন করবো আমরা? সুতরাং এই জিনিসটা হলো উদাহরণ। যোগ্যদেরকে যোগ্য জায়গায় বসার জন্য চেষ্টা করবেন, অযোগ্য লোকদেরকে যদি আমরা ঐক্যবদ্ধভাবেও নির্বাচিত করার চেষ্টা করবেন। রেজাল্ট হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু নির্বাচন কয়েকদিন আগে হয়েছে, দেখছেন তো কি কলঙ্কময় অধ্যায়গুলো বের হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এইখানে যে কলঙ্কময় কাজ করেছে, সারা দুনিয়ার কাছে প্রস্ফুটিত হয়েছে। নীলক্ষেত থেকে ব্যালট পেপার ছাপিয়ে ওই যে আমাদের প্রতিপক্ষ যে সংগঠনটা ছিল, এই বাংলাদেশের স্বাধীনতার যারা বিরোধী ছিল, ওই শক্তিকে ওই শক্তিকে পাশ করানোর জন্য ফ্যাসিস্ট বিরোধী যে আন্দোলনে যে সমস্ত শক্তিরা নেতৃত্ব দিয়েছে, সেই নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার জন্য পরাজিত সকল শক্তি, একাত্তরের রাজাকার, নব্বইয়ের পরাজিত জাতীয় পার্টি এবং দু হাজার চব্বিশের পরাজিত এই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ, এই তিনটা শক্তির সমন্বয়ে আজকে বাংলাদেশের কেউ কাউকে ছেড়ে দেন না। বিখ্যাত উক্তির ছেলেটিকে ফেল ফেলানোর জন্য ষড়যন্ত্র হয়েছিল। বন্ধুরা আমার, বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের সচেতন মানুষ আজকে সেই প্রকাশ করে দিয়ে আজকে তাদের রূপ উন্মোচন করে দিয়েছে। নীলক্ষেত থেকে ব্যালট পেপার ছাপিয়ে ডাবল, থ্রি ডাবল, এমনকি শত শত ব্যালট ব্যালট বাক্সে ঢুকিয়ে তাদেরকে পাশ করিয়ে যোগ্যদেরকে ফেল বানিয়ে দিয়েছে। এইরকম ঘটনা যাতে এখানে না ঘটে বন্ধুরা আমার, আমাদের স্মরণ রাখতে হবে।